পানিহাটিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বহু মূল্যবান বক্তব্যের মাধ্যমে হিন্দু বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে সরব হলেন সনাতনের সেবক, জনপ্রিয় জননেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
পুলিশ মন্ত্রীর নির্দেশ হয়েছে। আরজিকরের গেট লাগিয়েছে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা ফিরে গেছে। এরপরে এই গেট আটকানোর প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের নবান্ন গিয়ে গেট ভেঙে ঢুকে পড়া উচিত। হ্যাঁ,
শুধু সঞ্জয় রায় নয়, ওই হাসপাতালের প্রকৃত দোষীরা আছে, সামনে আসবে বলে মনে করেন?
পরিবার যা বলছে সমর্থন করি।
দাদা, দিল্লির পরে কি আবার রাজ্য হবে?
ডিএনএ ডিএনএ রিপোর্ট এবং ফরেন্সিক প্রত্যেকটাতেই ধোঁয়াশা যুক্ত আছে। ডিএনএতে মিক্সড বলছে, একজনের কাজ হতে পারে না। ফরেন্সিকে ধস্তাধস্তি নেই বলছে, একজনের কাজ হতে পারে না। এগুলো সবই অমীমাংসিত। যারা তদন্ত করছেন ও যারা বিচার করছেন তারা এর মীমাংসা করুন, এটা আমরা চাই। নইলে পথই পথ দেখাবে। পরিবার সঙ্গে থাকবে, সবাই আমরা রাস্তায় নামবো। আমরা কোনো সংকীর্ণ রাজনীতি, দলীয় রাজনীতি, ভোটের রাজনীতি, পতাকার লড়াই এসব করব না। অন্তত এই ইস্যুতে পশ্চিমবাংলার সমস্ত মানুষের উচিত, শুধুমাত্র স্তাবক ছাড়া, মমতা ব্যানার্জি যারা স্তাবক, যারা যাদের চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও যারা কানে শুনতে পান না, সেই লোকগুলি ছাড়া বাকি সবার উচিত এই পরিবারের পাশে দাঁড়ানো। ঠিক আছে।
দাদা,
বিধানসভা দাদা গতকাল তিনি সরসংঘ চালকের সঙ্গে মিট করেছেন, একজন রাষ্ট্রবাদী পুরুষ, যা বলার বলেছেন। এর আগে আমি পরিবার জাজমেন্টের পরের দিন এসেছি, আমাকে উনি কিছু নোট বানিয়ে দিয়েছিলেন, আমি দিল্লিতে যথাস্থানে পৌঁছে দিয়েছি। গতকাল সন্ধ্যাবেলাও আমার সঙ্গে ওনার লিগ্যাল ব্যাটেল নিয়ে দীর্ঘ ডিসকাশন হয়েছে কলকাতাতে। এবং আজকে পরিবারকে সাথে নিয়ে ওনার আমাদের বোনের বত্রিশতম জন্মদিনে প্রদীপ প্রজ্বলন করে তাকে স্মরণ করলাম, শ্রদ্ধা জানালাম। তার আমরা হিন্দু সনাতনী, আমরা ঈশ্বরে বিশ্বাস করি, ঈশ্বরের কাছে তার বিধেয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করি। এই রকম অমূল্য সম্পদ, জাতীয় সম্পদ যেন ঘরে ঘরে এই ধরনের বোন জন্মগ্রহণ করে।
দাদা, তৃণমূলের ফিরহাদ হাকিম।